নাটোরের লালপুরে অহনা নামের এক প্রতিবন্ধী শিশুর রহস্যজনক মৃত্যু হয়েছে। অহনা কদিমচিলান ইউনিয়নের কদিমচিলান গ্রামের অন্তর আলীর মেয়ে। অহনা জন্ম থেকেই শারীরিক প্রতিবন্ধী ছিল। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, প্রায় দুই মাস আগে মেয়ের মা আবেদা সুলতানা মৌসুমীকে কদিমচিলান ইউনিয়ন চেয়ারম্যান আনসারুলের উপস্থিতিতে সালিশের মাধ্যমে খোলা তালাক হয়। তারপর থেকে অহনা কদিমচিলান গ্রামের অন্তর আলীর বাবার বাড়িতে থাকত। সেখানে আজ সকাল ছয়টায় দিকে তার মৃত্যু হয়। মৃত্যুর ব্যাপারে অহনার মায়ের অভিযোগ, আমার মেয়ে অহনাকে অবহেলায় ও ঘুমের ঔষধ খাইয়ে মেরে ফেলেছে তারা। এ ব্যাপারে লালপুর থানার ওসি নাসিম আহমেদ জানান, ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছে। ময়না তদন্তের জন্য লাশ উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে থানা একটি মামলার প্রস্তুতি চলছে। পোস্টমর্টম রিপোর্ট পেলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।